হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমরা এমসিইউর বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের, শুধুমাত্র মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স না, মার্ভেল থেকে যতগুলো সিনেমা রিলিজ পেয়েছে এ পর্যন্ত তার সবচেয়ে ব্যবসায় সফল এবং সবচেয়ে হাইফল একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি। অ্যাভেঞ্জার এন্ডগেম এই সিনেমাটি রিলিজ পেয়েছিল 2019 সালে, বাট এটা রিলিজ হওয়ার আগেই এই সিনেমাটা নিয়ে ভাই এত বেশি হাইপ ছিল, এটা কল্পনারও বাইরে। তো এই সিনেমাটি সম্পর্কে নতুন করে আর বলার কিছুই নেই। এই সিনেমাটি হচ্ছে পুরো পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমা। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, আজ পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ আয়কারী সিনেমাটা হচ্ছে 2009 সালে আসা অ্যাভাটার। তারপর 2 নম্বরে রয়েছে এই অ্যাভেঞ্জার এন্ডগেম সিনেমাটি। তবে এই সিনেমাটি অ্যাভাটারের খুব কাছাকাছি চলে গিয়েছিল, মাত্র 300 কোটি টাকার ব্যবধান রয়েছে আর কি। আরেকটু হলেই অ্যাভাটারকেও পেছনে ফেলে দিত এবং পৃথিবীর সবচেয়ে আয়কারী সিনেমা হতো। তো যাই হোক, এই সিনেমা সম্পর্কে সংক্ষেপে কিছু ফ্যাক্ট হচ্ছে, এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল বাংলাদেশে প্রায় 4000 কোটি টাকা এবং বক্স অফিসে আয় করেছিল প্রায় 28,500 কোটি টাকা। ভাই টাকার বাড়ি কই ভাই। আর এই সিনেমাটার আইএমডিবি রেটও কিন্তু অনেক ভালো, 10-এ 8.4। তো যাই হোক, আমাদের যে স্ক্রিপ্ট প্রোভাইডার কোম্পানি রয়েছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা এই অসাধারণ সিনেমাটি চলো একসাথে এনজয় করে আসি। এনজয় করা তো ভুল হবে, কারণ সিনেমার আসল মজা এক্সপ্লেনে পাওয়া পসিবল না, জাস্ট আরেকবার মনে করে আসি এটা বলা যেতে পারে। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে বলে নিচ্ছি, যদি কোনো বিজ্ঞাপন থেকে থাকে, কমার্শিয়াল বিজ্ঞাপন থেকে থাকে, সেটা আমরা প্লে করব। আর আজকের যে বিজ্ঞাপনটা রয়েছে আমার মনে হয় না এটা তোমাদের স্কিপ করার প্রয়োজন পড়বে, এই বিজ্ঞাপনটা তোমাদের কাজে লাগতে পারে। মানে এখানে যে প্রোডাক্টের বিজ্ঞাপন হবে এটা তোমাদের কাজেও লাগতে পারে আর কি। তো আমি বিজ্ঞাপনটা প্লে করে দিচ্ছি। তবে গাইস, ভিডিওটা স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, তবে আজকের বিজ্ঞাপনটা স্কিপ করার দরকার নেই, কারণ আজকের যে বিজ্ঞাপন এটা তোমাদের জন্য ইউজফুল হতে পারে। তো তোমরা যারা ইউটিউব বা ফেসবুকে বেশি বেশি ভিডিও ছাড়ার পরও সাবস্ক্রাইব, ফলোয়ার বা ভিউজ, লাইক, কমেন্টস ঠিক মতো বাড়াতে পারছো না, বিশেষ করে তোমরা যারা ইউটিউব বা ফেসবুকে নতুন আর যারা নিজেদের প্রোফাইল বা ভিডিওতে বেশি বেশি ফলোয়ার্স, ভিউজ, লাইক, কমেন্টস বাড়াতে চাচ্ছ, যেন তোমাদের ভিডিও প্রোফাইল সবার কাছে আকর্ষণীয় হয়ে ওঠে, সেজন্য আজকে তোমাদেরকে একটা বিশ্বস্ত মার্কেট প্লেসের সাথে পরিচয় করিয়ে দেবো, যেখানে তোমরা সোশ্যাল মিডিয়া রিলেটেড সকল সার্ভিস খুব সহজেই বিকাশ এবং নগদ অ্যাকাউন্টের মাধ্যমে কিনতে পারবে। আর এই মার্কেট প্লেসের নাম হচ্ছে ভাইরাল ম্যাক্সি। আর ভাইরাল ম্যাক্সের ওয়েবসাইট থেকে তোমরা নিজেদের জন্য বা বন্ধু বান্ধবের জন্য ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের জন্য subscriber, follow, video views, like, comments নিতে পারবে। এছাড়াও ফেসবুক পোস্টের জন্য তোমার পছন্দ মতো রিয়াক্টও নিতে পারবে, যেমন লাইক, লাভ, কিয়া ইত্যাদি। আর তাছাড়া সাথে থাকছে ইউটিউব এবং ফেসবুকের মনিটাইজেশন প্যাকেজ, যার দ্বারা খুব সহজেই তোমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবে। এক কথায় বলতে গেলে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের সকল সার্ভিস এই ভাইরাল ম্যাক্সিতে পেয়ে যাবে। আর পাশাপাশি তুমি চাইলে ভাইরাল ম্যাক্সির সার্ভিস তোমার বন্ধু বান্ধবদের কাছে রিসেলিং করেও টাকা ইনকাম করতে পারবে। আর রিসেলিং করার জন্য ভাইরাল ম্যাক্সির টিমের সাথে যোগাযোগ করে সবকিছু বুঝে নিতে হবে যে কিভাবে রিসেলিং করতে হয়, বা সার্ভিস সম্পর্কে আর কিছু জানতে ভাইরাল ম্যাক্সের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওয়েবসাইট লিঙ্ক, তার সাথে তোমাদের জন্য 50 টাকার একটা ডিসকাউন্ট কুপন কোড দিয়ে রাখবো, যেটা শুধুমাত্র প্রথম 15 জনই পাবে। তো ডিসকাউন্ট অফার সবার আগে পেতে এখনই ভিজিট করো viralmaxi.com। এবার চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো এই সিনেমার কাহিনী শুরু হয় অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ারের একদম পরবর্তী সময় থেকে, মানে আমরা যে অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার দেখেছিলাম তারপরে থেকে এটার কাহিনী। তো প্রথমে আমাদের দেখানো হয় হকাইকে। হকাই মানে হচ্ছে ওর ভেতরে কোনো সুপার পাওয়ার নেই, বাট তারপরে ও খুব অ্যাভেঞ্জারের গুরুত্বপূর্ণ একটা সদস্য। ওর পাওয়ারটা হচ্ছে তীর ধনুক মারতে পারে আর কি। তো যাই হোক, আমরা দেখতে পাই যে হকাইও বর্তমানে গৃহবন্দী অবস্থায় রয়েছে এবং তার পরিবারের সাথে খুশিতে রয়েছে জঙ্গলের কাছাকাছি। আর তার গৃহবন্দী হওয়ার কারণটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ারে সে কিন্তু ক্যাপ্টেন আমেরিকার পক্ষে যোগ দিয়েছিল। তো এ কারণে হকাই এবং অ্যান্টম্যানকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, আর এ কারণেই হকাইকেও কিন্তু আমরা অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ারে দেখতে পাইনি। তো যাই হোক, এদিকে হকাই যখন তার পরিবারের সাথে আনন্দে জীবনযাপন করছিল, অন্যদিকে আমরা দেখতে পাই বাকি অ্যাভেঞ্জাররা মিলে ওই টাইমে থানোসের বিরুদ্ধে লড়াই করছিল এবং থানোস কিন্তু সবাইকে হারিয়ে সকল ইনফিনিটি স্টোনগুলো হাসিলও করেছিল এবং তারপর সে তার লক্ষ্য পূরণের জন্য একটা চুটকি বাজায় এবং এই ইউনিভার্সের যত জীবন রয়েছে তার অর্ধেক সঙ্গে সঙ্গে গায়েব হতে যেতে শুরু করে। আর ঠিক এই কারণেই হকাইয়ের পুরো পরিবার, মানে হকাই বাদে তার পুরো পরিবার তার সামনে থেকে গায়েব হয়ে যায়। তো প্রথমে সে বুঝে উঠতে পারে না এটা কি হলো, আর এরপর সে যখন এই ব্যাপারে কিছু জানতে পারে তখন তার মাথায় আগুন জ্বলে ওঠে, কারণ সে তো আর থানোসকে চিনত না। তার কাছে মনে হচ্ছিল যে থানোস হয়তো খালি খারাপ লোকদের মারার জন্য এই কাজটা করেছিল, কিন্তু এর সাথে প্রচুর ভালো লোক মারা গিয়েছে, বিনা কারণে গায়েব হয়ে গিয়েছে, যার মধ্যে তার পরিবার রয়েছে। তো এ কারণে সে করে কি মনে করো রেবেল হয়ে যায়। সে করে কি মুখোশধারী একটা খুনি রনিনে পরিণত হয় এবং বেছে বেছে খারাপ মানুষদের মারতে শুরু করে, কারণ তার মনে হয়েছে যেহেতু ভালো মানুষেরা বিনা কারণে খারাপ মানুষদের জন্য পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গিয়েছে, তো এই হালারপোত খারাপ মানুষদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তো এখান থেকে সিন শিফট হয় মহাকাশে, যেখানে আমরা দেখতে পাই টনি স্টার্ক আর নেবুলা একটা স্পেসশিপের মধ্যে আটকে রয়েছে। আর এর কারণটি হচ্ছে অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ারে আমরা দেখেছিলাম যে থানোসের চুটকির ফলে টাইটান গ্রহে থাকা, মানে থানোসের ওই গ্রহে গিয়েই তো আমাদের আয়রন ম্যানরা লড়াই করছিল, তো ওই চুটকিতে আশেপাশের সকল সুপারহিরো ধূলিসাৎ হয়ে যায়, শুধুমাত্র টনি স্টার্ক আর নেবুলাই কোনো রকমে বেঁচে গিয়েছিল। আর তারপর থানোস তার কাজ করে সেখান থেকে তো চলে যায়, কিন্তু ওরা দুজন ওই টাইটান গ্রহ থেকে পৃথিবীতে আসার উদ্দেশ্যে গার্ডিয়ান অফ the গ্যালাক্সির একটা ক্ষতিগ্রস্ত স্পেসশিপকে কোনো রকমে সারিয়ে তারা পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয়েছিল। কিন্তু মাঝপথেই তাদের যে মহাকাশযান সেটার তেল শেষ হয়ে যায় খাঁটি বাংলায়, আর এই কারণে তারা মহাকাশে আটকে যায়। তো এইভাবে 22 দিন মহাকাশে কাটানোর পরে বর্তমানে মনে করো যে আমাদের টনি স্টার্ক যে খাবে সেই খাবার অক্সিজেন দুটোই প্রায় শেষ হওয়ার পথে, আর নেবুলা তো রোবটই, ওর তো আর খাওয়ার দরকার নেই। তো যাই হোক, টনি স্টার্ক তখন পুরোপুরি বেঁচে থাকার আশা প্রায় ছেড়ে দেয়। আর এজন্য সে করে কি, তার যে আয়রন ম্যানের স্যুটের হেলমেটটি ছিল ওটার সাহায্যে তার স্ত্রী পেপার পটসের জন্য লাস্ট একটা মেসেজ রেকর্ড করতে শুরু করে, আর তারপর চিন্তার হতাশায় জর্জরিত হয়ে মৃত্যুর অপেক্ষায় ঘুমিয়ে পড়ে। তো এইরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ওদের স্পেসশিপের সামনে এসে হাজির হয় Carol Danvers, I mean Captain Marvel. অন্যভাবে যদি বলি, এ পর্যন্ত দেখানো সবচেয়ে শক্তিশালী অ্যাভেঞ্জার সুপারহিরো বলতে পারো। এরপর ক্যাপ্টেন মার্ভেল করে কি তাদেরকে মহাকাশ থেকে উদ্ধার করে সোজা নিয়ে আসে অ্যাভেঞ্জার্সের হেডকোয়ার্টারে। আর আমরা কিন্তু অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ারের পোস্ট ক্রেডিট সিনে দেখেছিলাম যে নিক ফিউরি পুরোপুরি গায়েব হয়ে যাওয়ার আগে সে কিন্তু পেজারের সাহায্যে কাউকে একটা মেসেজ করেছিল। আর গত ক্যাপ্টেন মার্ভেল সিনেমা দেখে কিন্তু ওটার ক্লু আমরা পেয়েছিলাম যে ওই মেসেজটা ক্যাপ্টেন মার্ভেলকে পাঠানো হয়েছিল। তো ওই মেসেজটা পাওয়ার পরে মূলত ক্যাপ্টেন মার্ভেল যখন পৃথিবীতে আসছিল তখন সে পরিচালকের কথায় আয়রন ম্যান এবং নেবুলার স্পেসশিপটা দেখে এবং ওদেরকেও সেখান থেকে উদ্ধার করে পৃথিবীতে নিয়ে আসে। আর তারপর সোজা আসে হচ্ছে অ্যাভেঞ্জার্সের হেডকোয়ার্টারে, এবং এখানে আমরা Hulk, Captain America, Thor, Black Widow জেমস, রোডি এবং রকেটকে দেখতে পাই। মানে এই কয়েকজন অ্যাভেঞ্জার এখনো বেঁচে রয়েছে। তো এখানে আয়রন ম্যান ফিরে আসার পরে সেই সিভিল ওয়ারের পরে এই প্রথমবারের মতো তারা দুজন ভালো মতো একটু কথা বলে। আর এরপর সবার কাছ থেকে থানোসের সম্পর্কে জানার পরে ক্যাপ্টেন মার্ভেল তো মনে করো শক্তি বেশি, রক্ত গরম, সে একাই থানোসকে মারার জন্য অগ্রসর হয়। আর এটা দেখে ব্ল্যাক উইডো এবং ক্যাপ্টেন আমেরিকা জানায় যে আমরা অ্যাভেঞ্জার্স একা কেউ কিছু করি না, আমরা সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করি। তো রোডি তখন ক্যাপ্টেন মার্ভেলকে জিজ্ঞাসা করে, তুমি কি জানো থানোস কোথায় রয়েছে? কারণ আমরা গত 22 দিনে এই ইউনিভার্সের চারদিকে তন্ন তন্ন করে খুঁজেছি, আমরা কোথাও থানোসের খোঁজ পাইনি। তো তুমি কোথায় যাচ্ছ, কোথায় গিয়ে ওকে মারবে? কিন্তু এই কথা শুনে নেবুলা তখন জানায়, আমি জানি থানোস কোথায় রয়েছে, কারণ আমি ওকে একদিন জিজ্ঞাসা করেছিলাম যে আমাদের প্ল্যান সাকসেসফুল করার পর আমরা কোথায় যাব, যার উত্তরে থানোস আমাকে জানিয়েছিল এই প্ল্যান কমপ্লিট করার পরে সে তাদের গার্ডিয়ান প্ল্যানেটে বসবাস করা শুরু করবে। আর এরপর রকেট তাদের সবাইকে জানায় যে থানোস এই 6টি ইনফিনিটি স্টোন উদ্ধার করে ওই চুটকি বাজানোর পরে এই পৃথিবীতে একটা এনার্জি ওয়েভের সৃষ্টি হয়েছে। আর ঠিক এরকম একটা এনার্জি কিছুদিন আগে অন্য একটা প্ল্যানেটে লক্ষ্য করা গিয়েছে, আর ওই প্ল্যানেটটাকে বাগান প্ল্যানেট বলা হয়ে থাকে। তো নেবুলা যেটা বলছে ওটা 100% সত্য, থানোস ওই প্ল্যানেটে রয়েছে। তো এখন ক্যাপ্টেন মার্ভেল জানায়, তাহলে আমরা থানোসের কাছ থেকে ওই ইনফিনিটি স্টোনগুলো উদ্ধার করে যেভাবে ওই স্টোনগুলো ইউজ করে এই ইউনিভার্সের অর্ধেক জীবন নষ্ট করেছে, ঠিক সেভাবে আমরা পুনরায় আবার সবাইকে জীবিত করব। তো এটাই প্ল্যান করা হয় এবং প্ল্যান মাফিক তারা সবাই রওনা হয় থানোসের উদ্দেশ্যে। আর সেখানে বসেই তারা সবাই মিলে থানোসকে ধরে ফেলে আর ওখান থেকে থানোসের ওই গাউন ব্লেডটা উদ্ধার করে, কিন্তু তারা দেখতে পায় ওই গাউন ব্লেড বা ওই গ্লাভসে একটা ইনফিনিটি স্টোনও নেই। এর ফলে ক্যাপ্টেন আমেরিকা তো রেগে যায় এবং জিজ্ঞাসা করে, হালারপুত, ওই ইনফিনিটি স্টোনগুলো কোথায়? তখন থানোস বলে, আমাকে কি তোদের বলদ মনে হয়? আমি আমার লক্ষ্য পূরণ করার পরে ওই স্টোনগুলোর শক্তির সাহায্যে সকল স্টোন আমি ধ্বংস করে দিয়েছি, যাতে পুনরায় কেউ আবার আগের অবস্থা সবকিছু ফিরিয়ে নিয়ে না আসতে পারে। তো এ কথা শুনে থোরের মাথাতে পুরো গরম হয়ে যায় এবং বুঝতে পারে এই থ্যানোস আর কোনো কাজেই লাগবে না। আর তখনও রেগে গিয়ে করে কি, ওর কাছে থাকা যে স্টর্ম ব্রেকার ছিল সেটার সাহায্যে সঙ্গে সঙ্গে থানোসের গলা কেটে ফেলে এবং ওকে মেরে ফেলে। তো এর ফলে দেখা যায় বাকি সব যে অ্যাভেঞ্জার ছিল তারা যখন বুঝতে পারে তাদের আর কিছু করার নেই, তারা সবাই হতাশ হয়ে যার যার মতো মনে করে যে আলাদা হয়ে যায় এবং অ্যাভেঞ্জার টিমটা এখানেই ভেঙে যায়। আর এখান থেকে সিন শিফট হয়ে যায় হচ্ছে 5 বছর পর, যেখানে আমরা দেখতে পাই সান ফ্রান্সিসকোতে একটা ইঁদুরের সাহায্যে কোয়ান্টাম টানেলটা অন হয়ে যায়। মানে ওই কোয়ান্টাম টানেলের যে সুইচটা একটা ইঁদুর গিয়ে সুইচটা অন করে দেয়। তো এই কারণে সেখান থেকে বেরিয়ে আসে হচ্ছে অ্যান্টম্যান। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে এর আগের যে আমরা অ্যান্টম্যান পার্ট 2 সিনেমাটা দেখেছিলাম, সেটার পোস্ট ক্রেডিট সিনে কিন্তু আমরা দেখেছিলাম যে আমাদের অ্যান্টম্যান কিন্তু কোয়ান্টাম জগতে প্রবেশ করে সেখান থেকে কোয়ান্টাম এনার্জি সংগ্রহ করার জন্য। আর ঠিক ওই সময় অ্যান্টম্যানের যে বউ, শ্বশুর শাশুড়ি তারা কিন্তু থানোসের চুটকির ফলে অদৃশ্য হয়ে গিয়েছিল। আর এ কারণে গত 5 বছর ধরে আমাদের অ্যান্টম্যান কিন্তু ওখানে আটকা ছিল। কিন্তু এই ইঁদুরের একটা সুইচের কারণে, যদিও এটা কাকতালীয়ভাবে হয়েছে, আমাদের অ্যান্টম্যান আবার বর্তমান জগতে ফিরে আসে। তো যাই হোক, কোয়ান্টাম জগৎ থেকে ফিরে আসার পরে অ্যান্টম্যান কিছুই বুঝে উঠতে পারছিল না যে কি হয়েছে এখানে, এরকম পরিস্থিতি কেন আশেপাশের। অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানি কোয়ান্টাম জগৎ পুরো ভিন্ন। তো এখানে যদি 5 বছর কেটে যায় বাইরে, কোয়ান্টাম জগতে মাত্র 5 ঘন্টা বা এরকম সময় কাটিয়েছে সে। তো এটা বুঝতে পেরে সে সোজা গিয়ে পৌঁছায় অ্যাভেঞ্জার্সের হেডকোয়ার্টার এবং সেখানে পৌঁছে সে ক্যাপ্টেন আমেরিকার নাতাশা রোমেনকে বোঝানোর চেষ্টা করে যে কোয়ান্টাম টেকনোলজি ইউজ করে আমরা টাইম মেশিন তৈরি করতে পারবো।
এবং টাইম মেশিন যদি আমরা একবার তৈরি করতে পারি তাহলে আমরা পুনরায় সবকিছু আগের মতো করতে পারবো। কিন্তু এই কোয়ান্টাম টেকনোলজি ব্যবহার করে যে এই টাইম মেশিনটা তৈরি করতে পারবে এরকম টেকনিক্যাল কেউ কি আমাদের আছে কিনা? তো তখনই সবার মাথায় একজনের নামে আসে তোমাদের মতো, সেটা হচ্ছে টনি স্টার্ক। তো এরপর তারা সবাই পৌঁছে যায় হচ্ছে টনি স্টার্কের কাছে। আর এখানে আমরা দেখতে পাই টনি স্টার্ক কিন্তু একেবারে গ্রামে এসে সাধারণ জীবনযাপন করছে তার বউ এবং মেয়ের সাথে, একেবারে সাধারণ জীবনযাপন। তো ওখানে পৌঁছে স্কট করে কি কোয়ান্টাম ফিজিক্স নিয়ে টনি স্টার্ককে সকল আইডিয়া দেয় যে আমরা এরকম কোয়ান্টাম ফিজিক্সের সাহায্যে টাইম ট্রাভেল করতে পারি, আর একবার যদি টাইম ট্রাভেল করে আমরা সেই আগের সময় যেতে পারি যখন ওই সবগুলো ইনফিনিটি স্টোন ছিল, তাহলে কিন্তু আমরা সবকিছু আবার আগের মতো ঠিক করতে পারবো। কিন্তু টনি স্কট বা অ্যান্টম্যানের আইডিয়া শুনে বলে, ভাই তোর এই টাইম ট্রাভেলের গল্প সিনেমাতে ভালো লাগে, এটা বাস্তবে কখনোই পসিবল নয়। আর তাছাড়া কোয়ান্টাম ফিজিক্স নিয়ে আমার কোনো আইডিয়াই নেই, এটা আমার চিন্তা ভাবনারও বাইরে। তো ওখান থেকে ওরা হতাশ হয়। আর তারপর ক্যাপ্টেন আমেরিকা, ব্ল্যাক উইডো এবং অ্যান্টম্যান টনি স্টার্কের কাছ থেকে না শোনার পরে সোজা হাজির হয় হচ্ছে ব্রুস ব্যানারের কাছে, I mean আমাদের হাল্কের কাছে। আর এখানেও লক্ষ্য, এই হাল্ককে কিন্তু বলতে হবে প্রফেসর হাল্ক, কারণ আগে আমরা যে হাল্ককে দেখেছি সেই হাল্ক একবার ব্রুস ব্যানার হতো, একবার হাল্ক হতো। আর ব্রুস ব্যানার যখন হাল্ক হয়ে যেত সে কিন্তু একটা পশু হয়ে যেত, তার ভেতরে ব্রুস ব্যানারের কোনো বুদ্ধি থাকতো না। কিন্তু বর্তমানে ব্রুস ব্যানার প্রায় 18 মাস রিসার্চ করার পরে হাল্কের শৈল এবং ব্রুস ব্যানারের শৈল একসাথে মার্জ করে ফেলেছে, যার কারণে সে লাগাতার হাল্ক হয়ে থাকতে পারে এবং তার ব্রুস ব্যানারের ব্রেনও ঠিক রাখতে পারে। তো এই কারণে তাকে এখন বলা হয় প্রফেসর হাল্ক। আর তোমরা নিশ্চয়ই জানো যে প্রফেসর হাল্ক কিন্তু বড় মাপের একটা বিজ্ঞানী। তো যাই হোক, এরপর প্রফেসর হাল্ক করে কি ওদের গল্প শোনার পরে রাজি হয়ে যায়, ঠিক আছে টাইম মেশিন বানাবো। আর তারপর তারা সবাই মিলে টাইম মেশিনের কাজে লেগে পড়ে। তো এরপর যখন টাইম মেশিনের প্রোটোটাইপ রেডি হয়ে যায় তখন আমরা দেখি যে হাল্কের বানানো টাইম মেশিন ঠিকঠাক কাজ করছে না। আর অন্যদিকে আমরা দেখতে পাই টনি স্টার্ক ওদেরকে না করে দিলেও সে নিজে থেকে তার এআই এর সাথে ওই টাইম ট্রাভেল নিয়ে এবং কোয়ান্টাম তোমার থিওরি নিয়ে অনেক রিসার্চ করতে শুরু করে এবং সবার আগে সে সাকসেসফুল হয়ে যায়। মানে বুঝতে হবে মার্ভেলের সবচেয়ে স্মার্ট এবং টেকনিক্যাল পার্সন টনি স্টার্ককে বোঝানো হয়েছে। তো যাই হোক, টনি স্টার্ক ওই টেকনোলজিতে সাকসেসফুল হয়ে সোজা এসে পৌঁছায় হচ্ছে অ্যাভেঞ্জার্সের হেডকোয়ার্টারে। আর সেখানে টনি স্টার্ক ক্যাপ্টেন আমেরিকার সাথে দেখা করেই জানায়, টাইম ট্রাভেল করার জন্য আমি একটা জিপিএস রেডি করে ফেলেছি, আর এর সাহায্যে আমরা যে কোনো টাইমে পৌঁছাতে পারবো। আর তারপর টনি স্টার্ক করে কি ক্যাপ্টেন আমেরিকাকে তার শিল্ডটি পুনরায় ফিরিয়ে দেয়। আর তোমরা নিশ্চয়ই জানো যে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ারে ক্যাপ্টেন আমেরিকা যখন ধরা পড়ে FBI তার কাছ থেকে শিল্ডটা নিয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর টনি স্টার্ক ক্যাপ্টেনকে বলে, আচ্ছা আমাদের এই মিশনে আমরা আমাদের পুরো অ্যাভেঞ্জার টিম পাচ্ছি তো? তো ক্যাপ্টেন আমেরিকা তখন উত্তর দেয়, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো অ্যাভেঞ্জার টিমকে রিইউনিয়ন করার জন্য। তো যাই হোক, এরপর সবাই একটা নতুন আশা পেয়েছে যে সবকিছু আবার আগের মতো করবে। তো এই কারণে সবাই যার যার মতো চেষ্টা লেগে পড়ে। যেমন আমাদের ব্ল্যাক উইডো নাতাশা যায় হচ্ছে হকাইকে খোঁজ করার জন্য, মানে অ্যাভেঞ্জার টিম ওকে নিয়ে আসবে। আর প্রফেসর হাল্ক আর রকেট দুজন মিলে বেরিয়ে পড়ে থরকে ফিরিয়ে আনার জন্য, এবং তারা সোজা গিয়ে পৌঁছায় নরওয়েতে, যেখানে থর নতুন আসগর্ড বানিয়ে বসবাস শুরু করছে। তো সেখানে গিয়ে তারা যখন থরকে দেখে তারা দুজন তো পুরো শকড হয়ে যায়, কারণ গত 5 বছরে থর মনে করো যে এত বেশি ডিপ্রেসড আর হতাশ যে সে পুরোপুরি নেশাগ্রস্ত এবং হতাশাগ্রস্ত হয়ে ফিজিক্যাল এক্সারসাইজ বাদ দিয়ে মনে করো একবারে শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে হালকা রকেট ওকে সব বুঝিয়ে বলে, কিন্তু তারপরেও থরের ভেতর সেই পাওয়ারটাই ছিল না, মানে মানসিক পাওয়ারটাই নেই, একেবারে সাধারণ মানুষ হয়ে গিয়েছে। বাট হালকার রকেট একটা সময় থরকে ফাইনালি বোঝাতে সমর্থ হয়, আর এ কারণে থর ওদের সাথে হেডকোয়ার্টারে আসতে রাজি হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি নাতাশা কিন্তু হকাইকে খুঁজতে খুঁজতে টোকিও গিয়ে একেবারে হকাইয়ের মুখোমুখি হয়েছে।
যেখানে হকাই নিজের পরিচয় লুকিয়ে খারাপ মানুষদের পৃথিবী থেকে সরিয়ে ফেলার কাজ করছিল। তো যাই হোক, নাতাশা ওকে সবকিছু খুলে বলে যে আমাদের সামনে আরেকটা সুযোগ এসেছে, তোমার পরিবার সহ সমস্ত পৃথিবীর সেই সব জীবন যারা থানোসের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবো। তো হকাইয়ের কাছে তার ফ্যামিলির চেয়ে দামি তো আর কিছু নেই, সে রাজি হয়ে যায় এবং ব্ল্যাক উইডোর সাথে হেডকোয়ার্টারে ফিরে আসে। তো এর ফলে আবারও যে অ্যাভেঞ্জার টিমটা ছিল, যে কয়জন বেঁচে রয়েছে, তারা সবাই আবার রিইউনাইটেড হয়ে যায়। আর এখানে উল্লেখ্য, গত পর্বে কিন্তু অনেক সুপার হিরো মারা গিয়েছে, স্পাইডারম্যান, তারপর Batista, Gamora, guardian of the গ্যালাক্সির স্টারলর্ড, ডক্টর স্ট্রেঞ্জ, আরো কয়েকজনের নাম আমি বলতে পারছি না। তো যাই হোক, এরপর তারা করে কি, টনি স্টার্কের ওই টাইম মেশিনটা টেস্টিং এর জন্য রেডি করে এবং তারা হকাইকে একটা অত্যাধুনিক স্যুট পরিয়ে টাইম মেশিনের সাহায্যে একটা নির্দিষ্ট সময়ে পাঠিয়ে দেয়, যখন হকাইয়ের বাড়িতে তার পরিবারের সবাই জীবিত অবস্থায় ছিল। তো সত্যি সত্যি হকাই যখন টাইম মেশিনে যায়, সে দেখতে পায় সে আসলে ওই সময় পৌঁছে গিয়েছে যেখানে তার পরিবার পুরো জীবিত রয়েছে। তো এই কারণে সে ওখান থেকে ফেরত এসে সবাইকে জানায় স্টার্কের মেশিন একদম ঠিকঠাক কাজ করছে। আর এরপরে জেমস রোডের সকলকে জানায়, দেখো আমরা যদি এই টাইম মেশিনের সাহায্যে কোনোভাবে থানোসের ছোটবেলায় পৌঁছে যাই এবং ওকে ছোট অবস্থাতেই মেরে ফেলি, তাহলে কিন্তু বর্তমানে সবকিছু চেঞ্জ হয়ে যাবে। বাট হাল্ক এই কথা শুনে জানায় এটা কোনোভাবেই সম্ভব নয়, আমরা যদি অতীতে গিয়ে কোনো কিছু চেঞ্জ করি তাহলে বর্তমানে তার কোনো প্রভাবই পড়বে না, কারণ অতীতে গিয়ে আমরা যদি কোনো একটা কিছু চেঞ্জ করি তাহলে অন্য একটা টাইমলাইনের সৃষ্টি হবে যেটা বর্তমান টাইমলাইন থেকে একদমই আলাদা হবে। তো ব্যাপারটা আমি তোমাদের একটু বুঝিয়ে বলি। যদি ধরো থানোসের জন্মই না হতো, তাহলে থানোস বর্তমানে এসে যে কাজটা করেছে এই কাজটা হয়তো অন্য কেউ করতো, এবং অন্য কেউ যদি থাকতো তাহলে হয়তো তাকে আটকানোর জন্য এখন আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা বা হাল্করা রয়েছে, থোররা রয়েছে, ওরা নাও থাকতে পারতো, বা ওদের এই স্টোরিটা বা এই অ্যাভেঞ্জার নাও থাকতে পারতো, পুরো স্টোরিটাই ভিন্ন হতে পারতো। তো এর জন্য হাল্ক যেটা বুদ্ধি দেয় সেটা হচ্ছে আমরা অতীতে গিয়ে 6টা ইনফিনিটি স্টোন উদ্ধার করে আবার বর্তমান টাইমে ফিরে আসবো, আর তারপর বর্তমান থেকে ওই স্টোনগুলো ইউজ করে আবার ওই 5 বছর আগের লাইফগুলো আমরা ফিরিয়ে নিয়ে আসবো, বা 5 বছর আগের পরিস্থিতি আমরা ফিরিয়ে নিয়ে আসবো। তো এরপর তারা প্ল্যান করে যে কিভাবে ওই স্টোনগুলো তারা চুরি করে নিয়ে আসবে বা উদ্ধার করে নিয়ে আসবে। তো সেই হিসেবে ক্যাপ্টেন আমেরিকা বলে 6টা যে ইনফিনিটি স্টোন রয়েছে আমরা সবাই একবার না একবার হলেও ওই ইনফিনিটি স্টোনের সামনাসামনি হয়েছি বা ওটা রক্ষায় মোকাবেলা আমরা করেছি। তো তোমরা এই জন্য বলো যে কে কোন স্টোনের ইতিহাস ভালো করে জানো এবং কোনটার মুখোমুখি তুমি হয়েছিলে। তো সেই হিসেবে থোর বলা শুরু করে, আমি ইথার বা রিয়েলিটি স্টোন আমি উদ্ধার করেছিলাম একবার। আর রকেট তখন জানায় পিটার কুইল আমাকে বলেছিল যে সে অর্ব চুরি করেছিল মোরাগ নামের একটা গ্রহ থেকে, যার ভেতরে পাওয়ার স্টোন ছিল। আর নেবুলা তখন জানায় সোল স্টোন থানিস নিয়েছিল হচ্ছে ভরমিন নামের একটা গ্রহ থেকে, আর ওখানে সে গামোরাকে স্যাক্রিফাইস করে ওই স্টোনটা নিয়েছিল। আর তারপর নাতাশা, হকাই, টনি স্টার্ক আর প্রফেসর হাল্ক চারজনের আলোচনার মাধ্যমে বুঝতে পারে তারা যদি নির্দিষ্ট একটা টাইমে নিউ ইয়র্কে পৌঁছায় তাহলে বাকি তিনটা স্টোনও যেমন স্পেস স্টোন, মাইন্ড স্টোন আর টাইম স্টোন একসাথে তারা উদ্ধার করতে পারবে। কিন্তু তখনই আমাদের অ্যান্টম্যান জানায় যে আমাদের কাছে পেম পার্টিকেলস খুব কম রয়েছে এবং এটা আমরা একবার ইউজ করে টাইম ট্রাভেল করে ফিরে আসতে পারবো। তো বিষয়টা আমি তোমাকে বুঝিয়ে বলি, যেহেতু এটা কোয়ান্টাম টেকনোলজি ইউজ করে টাইম ট্রাভেল করছে, তো ওখান থেকে ফিরে আসতে তোমাদের আবার একটা মনে করো ডিভাইসের প্রয়োজন হয় যেটার নাম হচ্ছে পেম পার্টিকেলস, এবং এই পেম পার্টিকেল ছাড়া কোনোভাবেই ট্রাভেল করা সম্ভব নয়, আর এটা লিমিটেড মানে আনলিমিটেড নেই। তো তাদের সবার কাছে একটা করে চান্স রয়েছে। তো যাই হোক, এরপর দেখা যায় তারা সবাই আলাদা আলাদা প্ল্যান করে যে কে কখন কোন টাইম লাইনে যাবে, আর তারপর তারা একসাথে ঢুকে পড়ে হচ্ছে ওই টাইম মেশিনে, কিন্তু তাদের রাস্তা কিন্তু আলাদা হবে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই Iron Man, Captain America, Professor Hulk আর অ্যান্টম্যান এই চারজন টাইম ট্রাভেলের মাধ্যমে সোজা পৌঁছে গিয়েছে 2012 সালে যখন লোকি এই পৃথিবীতে আক্রমণ করেছিল I mean first Avenger যে মুভিটা আমরা দেখেছিলাম সেই টাইম লাইনে। আর ওখানে যার উদ্দেশ্য হচ্ছে লোকির কাছে সেপ্টার আর টেসারেক্ট বর্তমানে একই জায়গায় রয়েছে, I mean mind stone এবং স্পেস স্টোন একই জায়গায় রয়েছে। আর তাছাড়া ওই টাইম জোনে টাইম স্টোনও কিন্তু রয়েছে ডক্টর স্ট্রেঞ্জের কাছে, মানে এরকমই ওরা আর কি প্ল্যান করেছে। তো যাই হোক, এগুলো উদ্ধার করার জন্য আয়রন ম্যান আর অ্যান্টম্যান যায় হচ্ছে টেসারেক্টের পেছনে এবং বহু চেষ্টার পরে তাদের হাতে ফাইনালি টেসারেক্ট আসে, কিন্তু শেষ পর্যন্ত কিছু গন্ডগোলের কারণে, I mean পুলিশি প্রবলেমের কারণে লোকি সেখান থেকে টেসারেক্ট নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। আর অন্যদিকে ক্যাপ্টেন আমেরিকা যখন সেপ্টার উদ্ধার করতে চায়, যেটা বর্তমানে এখন অ্যাভেঞ্জারের কাছে রয়েছে, লোকি অলরেডি হেরে গিয়েছে, ধরা খেয়ে গিয়েছে, তখন সে নিজেরই মুখোমুখি হয় 2012 সালের ক্যাপ্টেন আমেরিকার সামনে। তো 2012 সালের ক্যাপ্টেন আমেরিকা যখন আমাদের বর্তমান ক্যাপ্টেন আমেরিকাকে দেখে, সে তো মনে করে যে এটা কোনো ভিলেন হবে যে আমার রূপ নিয়ে এসেছে। তো এই কারণে তাদের ফাইটিং শুরু হয়ে যায় এবং আমরা দেখি ফাইটিং এর এক পর্যায়ে অনেক কষ্টে আমাদের বর্তমানে যে ক্যাপ্টেন আমেরিকা ছিল সে অতীতের ক্যাপ্টেনকে হারিয়ে কোনো রকমের সেপ্টারটা উদ্ধার করে। আর অন্যদিকে আমরা দেখি প্রফেসর হাল্ক পৌঁছায় হচ্ছে নিউ ইয়র্কের ওই স্যাংটামে, যেটা আমরা ডক্টর স্ট্রেঞ্জের সিনেমাতে দেখেছিলাম যে পৃথিবীর বিভিন্ন জায়গা থাকে, যেসব জায়গাকে সেফটি জায়গা বলা হয়, আর ওইসব জায়গায় তো তোমারই থাকে টাইম স্টোনটা থাকে। আমাদের হাল্ক যখন সেই নিউ ইয়র্কের স্যাংটামে পৌঁছায় তখনই তার সামনে চলে আসে হচ্ছে the ancient one, I mean Guruma. তো হাল্ক তখন গুরুমার কাছে ডক্টর স্ট্রেঞ্জের কাছে খোঁজ করে, আর তখন গুরুমা তাকে জানায় তুমি 5 বছর আগে চলে এসেছো, ও তো 2017 সাল আরো 5 বছর পরে আমার কাছে আসবে। মানে বুঝতেই পারছো এটা ডক্টর স্ট্রেঞ্জ সিনেমারও আমরা আরো 5 বছর আগের টাইমলাইনে চলে গিয়েছি। তো এই কারণে এখানে গুরুমাও বেঁচে রয়েছে, ancient one plus eye of Agamotto সেটা গুরুমার কাছে রয়েছে। তো এটা দেখে হাল্ক করে কি গুরুমার কাছ থেকে ওই টাইম স্টোনটা নিতে চায়, কিন্তু গুরুমা তাকে জানায় এটা কোনোভাবে আমি তোমাকে দেবো না, কারণ আমি যদি তোমাকে টাইম স্টোনটা দিয়ে দেই সেই সময় থেকে একটা আলাদা টাইম লাইনের সৃষ্টি হবে যেটা এই পুরো ইউনিভার্সের জন্য ক্ষতিকর হবে। কিন্তু তখন হাল্ক গুরুমাকে জানায় দেখুন আমাদের প্ল্যান সাকসেসফুল হওয়ার পরে আমরা পুনরায় সমস্ত স্টোনগুলিকে তাদের নিজের জায়গায় রেখে দিব, আর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই থাকবে না। মানে এখানে হাল্ক বলছে যদি আমরা কোনো রকম এই টাইম স্টোন দিয়ে সবকিছু আগের মতো রিস্টোর করতে পারি তাহলে আবার তারা অতীতে আসবে এবং আবারও অতীতে এসে যে টাইম স্টোনটি যার কাছে ছিল সুরক্ষিত অতীতে ঠিক সেই জায়গায় রেখে দেবে। কিন্তু তারপরেও গুরুমার কথা বিশ্বাসও করে না, টাইম স্টোনটা দিতে রাজিও হয় না। আর তখন হাল্ক গুরুমাকে জানায় আপনি কি জানেন যে ডক্টর স্ট্রেঞ্জ নিজের ইচ্ছাতে থানোসকে একসময় ওই স্টোনটা দিয়ে দিয়েছিল আর এটা ভবিষ্যতে ঘটবে। তো পুরো বিষয়টা যখন গুরুমা শোনে তখন সে বুঝতে পারে যে ওরা আসলে ভবিষ্যৎ থেকে এসেছে এবং আসলে একটা প্রবলেম রয়েছে। আর এরপর সে করে ওই স্টোনটা হাল্ককে দিয়ে দেয়। তো এর ফলে যেটা হয় নিউ ইয়র্কে আসা চারজনের মধ্যে হাল্ক আর ক্যাপ্টেন আমেরিকা টাইম স্টোন আর মাইন্ড স্টোন উদ্ধার করতে পারলেও তৃতীয় যে স্টোন রয়েছে, I mean টেসারেক্ট যেটা আর কি স্পেস স্টোন, সেটা আয়রন ম্যান আর অ্যান্টম্যান উদ্ধার করতে পারেনি। তো তখন ওরা প্ল্যান নেয় এখান থেকে যেহেতু আমরা টেসারেক্ট বা স্পেস স্টোনটা উদ্ধার করতে পারলাম না, তাহলে আমাদের এমন একটা টাইমলাইনে যেতে হবে যখন এটা উদ্ধার করা সহজ হবে। তো তখন ক্যাপ্টেন আমেরিকা বলে 1942 সালে যখন শিল্ডের একটা বেসে আমার ট্রেনিং হয়েছিল তখন ওই টাইমে শিল্ডের হাতে ওই টেসারেক্ট ছিল এবং তোমার বাবা টনি স্টার্কই ওই টেসারেক্ট নিয়ে রিসার্চ করছিলেন। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, ওই টেসারেক্টের রিসার্চ থেকেই কিন্তু টনি স্টার্কের বাবা অনেক কিছু আবিষ্কার করেছিল। তো ওখানে গেলে ওরা দুটো জিনিস পাবে, টেসারেক্টও পাচ্ছে আর ওই প্র্যাকটিক্যালস গুলোও পাচ্ছে। তো এই জন্য ওরা 1942 সালে গিয়ে ওই দুটো জিনিসই চুরি করার সিদ্ধান্ত নেয়। যেই কথা সেই কাজ, আমরা দেখতে পাই টনি স্টার্ক কিন্তু সে অতীতে চলে যায় আর ওই টেসারেক্টটা চুরি করে, আর সেখানে তার বাবার সাথে তার দেখা হয়। আর এটা কিন্তু এই সিনেমার অন্যতম একটা ইমোশনাল দৃশ্য ছিল, এটা আসলে এক্সপ্লেন করে বোঝানো পসিবল নয়। আর অন্যদিকে আমরা দেখি ক্যাপ্টেন আমেরিকা সেখান থেকে করে কি ডক্টর হানকের যে পেম পার্টিকেলগুলো ছিল সেগুলো চুরি করতে যায়, বাট তখনই সে তার প্রেমিকা পেগি কার্টারকে দেখতে পায়। আর এদিকে আমরা দেখি থর পৌঁছে যায় 2000 সালের আসগার্ডে রিয়েলিটি স্টোন উদ্ধার করার জন্য, কারণ ওই টাইমে রিয়েলিটি স্টোনটা ইথার রূপে থরের গার্লফ্রেন্ড জেন ফস্টারের শরীরে ছিল। তোমাদের নিশ্চয়ই এটা মনে আছে, ওই সিনেমাটা আমরা দেখেছিলাম, ফার্স্ট থর সিনেমা। তো যাই হোক, জেন ফস্টারের কাছে যাওয়ার পরে রকেট করে কি তার কাছে যে একটা আধুনিক গ্যাজেট ছিল সেটার সাহায্যে জেনের শরীর থেকে রিয়েলিটি স্টোনটা উদ্ধার করে। কিন্তু ওই টাইমে থরের মা সেখানে চলে আসে, আর এটা খুবই ইমোশনাল একটা দৃশ্য ছিল, কারণ ওই টাইমে থরের মা বেঁচে ছিল। থর যখন ওর মাকে দেখে, এটা আসলে এক্সপ্লেন করা পসিবল না, তোমরা অ্যাকচুয়াল সিনেমাটা দেখলে বুঝতে পারবে। তার উপর যদি হিন্দি ভার্সন দেখো তাহলে তো কথাই নেই, পুরো সিনেমাতে ঢুকে যাবে। তো যাই হোক, এখান থেকে রিয়েলিটি স্টোন উদ্ধার করে ফিরে যাওয়ার পথে থরের তখন মনে হয়, যেহেতু আমি অতীতে এসেছি তাহলে তো আমার হাতের মিওনিয়ারও এখানে রয়েছে। তো এই কথা বলে থর করে কি হাতটা বাড়ায় এবং মিওনিয়ার হাতে আর সত্যি সত্যি তার হাতে চলে আসে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ব্ল্যাক উইডো আর হকাই দুজনে মিলে পৌঁছায় হচ্ছে 2014 সালের ভোরমিরে, মানে থানোস সেখানে যাওয়ার 2 বছর পূর্বে। আর ওখান থেকে তারা সোল স্টোনটা উদ্ধার করবে। কিন্তু আমরা অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার দেখে কিন্তু অলরেডি জেনে গিয়েছি যে সোল স্টোন উদ্ধার করতে গেলে একটা সোল বা আত্মার বলিদান সেখানে দিতে হয়। তো ঠিক এই কথাটাই সেখানে রেড কালস ওদের সামনে এসে জানায়। তো ওই মুহূর্তে যেটা হয়, ব্ল্যাক উইডো এবং হকাই দুজনেই নিজেদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অ্যাকচুয়ালি তাদের দুজনের এতই ভালো বন্ধুত্ব যে কেউ কাউকে হারাতে রাজি নয়। তো এ নিয়ে মনে করো ওদের মধ্যে একটা পাল্লাপাল্লি শুরু হয়ে যায়, কে নিজেকে স্যাক্রিফাইস করবে। কিন্তু শেষমেশ দেখা যায় ব্ল্যাক উইডো হকাইকে রেখে নিজের জীবন বলিদান দেয়। এর কারণটা হচ্ছে হকাইয়ের কিন্তু একটা ফ্যামিলি রয়েছে। তো যাই হোক, ব্ল্যাক উইডোর বদলে সেখান থেকে সোল স্টোনটা হাসিল করে ফেলে ওরা। তবে এখানে যত সহজে আমি এই দৃশ্যটা বললাম, অ্যাকচুয়াল সিনেমাটা এত সহজ নয়, খুব ইমোশনাল ছিল। এই সিনেমায় বেশ কয়েকটা জায়গা রয়েছে খুবই ইমোশনাল। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখি নেবুলা আর জেমস রোডি পৌঁছা হচ্ছে 2014-র মোরাক প্ল্যানেটে, যেখান থেকে তারা পাওয়ার স্টোনটা উদ্ধার করবে। কিন্তু ওরা যখন সেখানে পৌঁছায় ওরা দেখতে পায় যে ঠিক একই টাইম লাইনে পিটার কুইলও সেখানে এসে হাজির হয়েছে। আর এই দৃশ্যটা আমরা কিন্তু গার্ডিয়ান অফ the গ্যালাক্সির পার্ট 1 একেবারে প্রথমেই দেখেছিলাম। তো যাই হোক, এখানে ওদের পিটার কুইল বা স্টার লর্ডের মুখোমুখি করতে হয়, বাট অ্যাট লাস্ট ওরা পিটারকে অজ্ঞান করে পাওয়ার স্টোনটি হাসিল করতে পারে। কিন্তু এই পাওয়ার স্টোনটি সেখান থেকে পাওয়ার পর নেবুলা রোডি যখন বর্তমান টাইমলাইনে ফিরে আসার জন্য অগ্রসর হচ্ছিল, তখন রোডি ঠিকভাবে বর্তমান টাইমলাইনে ফিরে গেল। নেবুলা যেহেতু একটা রোবট, তো নেবুলা একটা প্রবলেম ফেসে যায়, মানে নেবুলার যে ব্রেন রয়েছে সেটা ওই সময়ের যে অতীতে নেবুলা ছিল তার সাথে কানেক্টেড হয়ে যায়। তো এর ফলে যেটা হয়, 2014 সালে থানোস যখন তার কাছে থাকা নেবুলার ব্রেনটা স্ক্যান করছিল, তখন সে এই সময়ের ভবিষ্যতের সকল ঘটনা জেনে যায় যে কিভাবে সে ভবিষ্যতে পুরো ইনফিনিটি স্টোন হাসিল করে ফেলবে এবং সে তার প্ল্যান মতো ইউনিভার্সের হাফ জীবন ধ্বংস করে দিয়েছে। আর সেটা বদলানোর জন্য তার 5 বছর পরে অ্যাভেঞ্জাররা টাইম ট্রাভেল করে আবারও এখানে এসেছে এবং আবার ওই স্টোনগুলো এক জায়গায় করে ওই হাফ পপুলেশনকে আবার জীবিত করার চেষ্টা করছে। তো এর মানে বুঝতে পারছো যে থানোসও ভবিষ্যতে কি হবে পুরোটা জেনে গেল। তো এর ফলে তারা করে কি, ভবিষ্যতের নেবুলাকে, মানে বর্তমান যে আমাদের নেবুলা রয়েছে তাকে আটকে রেখে 2014 সালের পুরনো যে নেবুলা রয়েছে যেটা ভিলেন ছিল ওই সময়, তাকে অ্যাভেঞ্জার্সদের কাছে পাঠিয়ে দেয়, যাতে ভবিষ্যতে গিয়ে এই নেবুলা তার বাবা থানোসকে হেল্প করতে পারে। আর এটা কিন্তু এই থানোস না, এই থানোস তো মারা গিয়েছে, ওটা অতীতের থানোস। আর টাইম মেশিনের এই জিনিসগুলো আমার কাছে সবচেয়ে বেশি প্যাচানা রাজগুবি লাগে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই সকল অ্যাভেঞ্জাররা ফিরে এসেছে, বাট তারা খেয়াল করে যে নাতাশা তাদের মধ্যে ফিরে আসেনি। আর ওই মুহূর্তে হকাই জানায় নাতাশার কোনোদিনই ফিরে আসবে না। তো এই কথা শুনে সবাই প্রথমে ভেঙে পড়লেও আমাদের টনি স্টার্ক বলে, দেখো নাতাশার এই বিশাল স্যাক্রিফাইস আমাদের ব্যর্থ হতে দেওয়া যাবে না। তো এই কথার পরে তারা সবাই করে কি, প্রত্যেকটা ইনফিনিটি স্টোন আয়রন ম্যানের তৈরি যে নতুন একটা গাউন ব্লেড রয়েছে সেখানে স্থাপন করে। আর তারপর সময় আসে যে কে ওই গাউন ব্লেডটি নিজের হাতে নিয়ে চুটকি বাজাবে। তো এই কথা বলার সময় থর করে কি সবার আগে এসে জানায় যে আমি এটা করবো, বাট হাল্ক তাকে বাধা দিয়ে বলে, দেখো আমি দেখেছি যে এই ইনফিনিটি স্টোনগুলো দিয়ে যখন থানোস চুটকি মেরেছিল তখন থানোসের অবস্থায় কি হয়ে গিয়েছিল, সে হাতমরা হয়ে গিয়েছিল। তো এটা থর তুমি করতে পারবে না, এটা আমি করবো। কিন্তু চিন্তা করো, থর একটা পুরো স্টারের পাওয়ার সহ্য করতে পারে, এটা কেন পারবে না? এরপর আয়রন ম্যান বলে আমি বাজাতে চাই, কিন্তু হাল্ক বলে তুমি এগুলো সহ্য করতে পারবে না। আয়রন ম্যান বলে তুমিও তো পারবে না, বাট হাল্ক তখন বলে আমি জানি না এটা পারবো কিনা, তবে এই স্টোনগুলো থেকে যে রেডিয়েশনগুলো বের হয় সেটা হচ্ছে গামা রেডিয়েশন, আর আমার তৈরি হয়েছে গামা রেডিয়েশনের মাধ্যমে, তো আমার মনে হয় আমি এটা হ্যান্ডেল করতে পারবো। তো যাই হোক, হাল্ক রেডি হয়ে যায় চুটকি বাজানোর জন্য, কিন্তু ওই গাউন ব্লেডটি হাতে নেওয়ার সাথে সাথে হাল্কের অবস্থা খারাপ হতে থাকে। তবে তারপরও হাল্ক করে কি অজ্ঞান হওয়ার পূর্বে চুটকিটা বাজিয়ে দেয়, মানে কাজটা কমপ্লিট করে ফেলে। তো এর ফলে ইউনিভার্সের যে অর্ধেক জীবন ধূলিসাৎ হয়ে গিয়েছিল তারা সকলে ফিরে আসতে শুরু করে। আর তখনই ওই টাইমে হকাইয়ের ফোনে কল আসে তার স্ত্রীর। তো হকাই শিওর হয়ে যায় তাদের প্ল্যান পুরোপুরি সফল হয়েছে, তারা সবাইকে বাঁচাতে সমর্থ হয়েছে। কিন্তু তখন ওই পুরনো বা 2014 সালের যে নেবুলা রয়েছে সে করে কি টাইম মেশিনের পোর্টাল অন করে দেয়। আর এর ফলে যেটা হয়, 2014 সাল থেকে থানোস এবং তার যুদ্ধজাহাজ বর্তমান টাইমলাইনে চলে আসে এবং তারা এসে করে কি অ্যাভেঞ্জার্স হেডকোয়ার্টার পুরোপুরি ধ্বংস করে দেয়। আর এরপর যখন আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা আর থর থানোসের সামনাসামনি হয় তখন থানোস ওদের সবার উদ্দেশ্যে বলে, আমার ভবিষ্যৎ ভার্সন তো পুরো ইউনিভার্সের অর্ধেক শেষ করে দিয়েছিল, কিন্তু এইবার আমি এই ইনফিনিটি স্টোনগুলোর মাধ্যমে পুরো ইউনিভার্সকে ধ্বংস করে দেবো, যাতে ভবিষ্যতে কেউ আর অতীতে গিয়ে আমার প্ল্যানকে বিগড়ে না দিতে পারে। আর তারপর আমি নতুন একটা ইউনিভার্স সৃষ্টি করব, সেখানে আমি প্রাণের সঞ্চার করব, আর এইভাবে আমি গড হয়ে যাব। কিন্তু তখনই ওই তিনজনের সাথে, মানে মার্ভেলের সবচেয়ে best trio Iron Man, Captain America এবং থর, তাদের সাথে থানোসের ফাইট শুরু হয়। আর অন্যদিকে আমরা দেখি বর্তমান সময় নেবুলা 2014 সালের গামোরাকে জানায় যে তার বাবা ভবিষ্যতে কি কি করতে চলেছে এবং ভবিষ্যতে কি কি হবে। আর ওখানে উল্লেখ ওই সময় গামোরাও কিন্তু ভিলেন ছিল। গামোরা নেবুলার কথা বুঝতে পারে এবং সেও থানোসের বিরুদ্ধে চলে যায়। আর এরপর তারা দুজন মিলে 2014 নেবুলাকে বোঝানোর চেষ্টা করে, বাট আমরা জানি ওই সময় নেবুলা কত বেশি একরোখা ছিল, তো এই জন্য নেবুলা ওদের কথা শোনেই না। তো এই কারণে বর্তমান নেবুলা ওর আগের ভার্সনকে মেরে ফেলে। আর এদিকে আমরা দেখি ক্যাপ্টেন আমেরিকা, আয়রন ম্যান এবং আমাদের থোর কিন্তু থানোসের সামনে দাঁড়াতেই পারছে না। তবে তারপর ওরা ওদের সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু ইতিমধ্যে থানোস করে কি তার হাতে থাকা ইনফিনিটি স্টোনের সাহায্যে তার সেনাবাহিনীকে এখানে ডেকে নিয়ে আসে। বাট ওই সময় এখানে সবাই অবাক করে দিয়ে অ্যাভেঞ্জার্সের যতগুলো টিম রয়েছে তারা সবাই এখানে এসে উপস্থিত হয়, মানে যতজন থানোসের চুটকিতে উধাও হয়ে গিয়েছিল তারাও আবার ফিরে আসে। আর এটা অ্যাভেঞ্জার্সের ওয়ান অফ the iconic দৃশ্য এটা। তো যাই হোক, এখানে ফাইটটা আমরা তো ওইভাবে এক্সপ্লেন করতে পারবো না, এটা পসিবলও নয়। তো যাই হোক, এখানে থানোসের টিম ভার্সেস আমাদের অ্যাভেঞ্জার্সের টিমের সেই লড়াই হতে থাকে এবং এই লড়াই থানোসের প্ল্যানই হচ্ছে যে কোনোভাবে ওই গাউন ব্লেডটি হাসিল করা। আর অ্যাভেঞ্জার্স টিম পুরোপুরি চেষ্টা করতে থাকে যাতে থানোসের হাতে কোনোভাবে এই গাউন ব্লেডটি না যায়। আর এই লড়াইয়ের মধ্যে আমরা দেখতে পাই টনি স্টার্ক ডক্টর স্ট্রেঞ্জের মুখোমুখি হয় এবং টনি স্টার্ক ডক্টর স্ট্রেঞ্জকে বলে, তুমি একবার বলেছিলে যে আমাদের সাথে থানোসের প্রায় 1,60,00,000 তুমি লড়াই দেখেছিলে বা এরকম একটা কিছু হবে, এবং সেখানে আমরা মাত্র একবারই জিতেছিলাম, তুমি জাস্ট আমাকে একবার বলে দাও এটাই হলো সেই লড়াই যেখানে আমাদের জিত হবে। কিন্তু ডক্টর স্ট্রেঞ্জ টনিকে বলে, আমি যদি তোমাকে এখনই বলে দিই কি হতে চলেছে তাহলে সেটা আর কখনোই হবে না। অ্যাকচুয়ালি ডক্টর স্ট্রেঞ্জ জানতো এটাই হচ্ছে সেই লড়াই যেখানে অ্যাভেঞ্জার্সের জিত হবে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই যে অ্যাভেঞ্জারের টিম যখন অনেক ভালো করছিল তখনই হঠাৎ করে থানোসের ফুল বাহিনী এয়ারক্রাফট নিয়ে ওদের উপর হামলা করা শুরু করে।
এবং অ্যাভেঞ্জারের টিমের অবস্থা তখন খারাপ হয়ে যায়। বাট ওই সময় এখানে এন্ট্রি নেয় হচ্ছে ক্যাপ্টেন মার্ভেল এবং সে করে কি তার শক্তিদের সমস্ত এয়ারক্রাফটগুলোকে এক নিমেষে ধ্বংস করে দেয়। কিন্তু এত কিছুর পরও থানোসকে আটকাতে সবাই ব্যর্থ হয় এবং সে ওই গাউন ব্লেডটি শেষমেশ অ্যাভেঞ্জারদের কাছ থেকে নিয়েই ফেলে। কিন্তু ওই সময় ডক্টর স্ট্রেঞ্জ আয়রন ম্যানকে ইশারা করে বলে যে এটাই যে টাইপ যেখানে আমাদের জয় হবে, বাট আমাদের স্যাক্রিফাইস হবে। তো এর ফলে আয়রন ম্যান বুঝতে পারে তার কি করতে হবে এবং সে করে কি থানোসের কাছ থেকে চোখের পলকে ইনফিনিটি স্টোনগুলো নিয়ে আয়রন ম্যানের যে বডি আর্মর রয়েছে সেটার সাহায্যে একটা গাউন ব্লেডের সৃষ্টি করে এবং সেখানে সমস্ত ইনফিনিটি স্টোনগুলো লাগিয়ে আয়রন ম্যান চুটকি বাজিয়ে দেয়। তো এর ফলে থানোস সহ তার সমস্ত সেনাবাহিনী তখনই ধূলিসাৎ হয়ে যায়। বাট ওই ইনফিনিটি স্টোনের যে গামা রেডিয়েশন ছিল সেটা টনি স্টার্ক সহ্য করতে না পেরে খুব খারাপভাবে আহত হয়ে পড়ে এবং সেখানেই মারা যায়। আর এটাই সিনেমার আরেকটা মোস্ট ইমোশনাল দৃশ্য ছিল, because মার্ভেলের এ পর্যন্ত যতগুলো সুপার হিরো এসেছে তার মধ্যে আমরা সবাই বেশিরভাগই কিন্তু টনি স্টার্কের সাথে বা আয়রন ম্যানের সাথে বেশি অ্যাটাচড, কারণ এটা সবচেয়ে লাইভ চরিত্র। মানে টনি স্টার্ক যে এত পুংটামি, এত মানে অন্যরকম একটা ক্যারেক্টার। তো টনি স্টার্কের মতো এত লাভজনক একটা ক্যারেক্টারকে মার্ভেল এখানেই বিদায় দিয়ে দেয়। তো যাই হোক, এরপর দেখা যায় যে আয়রন ম্যানের শেষকৃত্য অনুষ্ঠানে অনেক লোক এসে উপস্থিত হয়েছে। ধর ওইদিকে ওই ভ্যালকারি নামে যে মেয়ে ছিল ওকে আসগার্ডের দায়িত্ব দিয়ে নিজে গার্ডিয়ান অফ the Galaxy টিমের সাথে স্পেসে রওনা হয়। আর এরপর লাস্ট সিন আমরা দেখতে পাই যেহেতু অ্যাভেঞ্জার টিমের প্ল্যান ছিল তারা এই টাইম ট্রাভেল করে স্টোনগুলোকে আবার নিয়ে আসবে, আবার তারপর ব্যবহার করা শেষ হলে আবার পাশটিকে সেগুলোকে ওগুলোর জায়গা মতো রেখে আসবে। তো এই দায়িত্ব দেওয়া হয় ক্যাপ্টেন আমেরিকাকে। তো ক্যাপ্টেন আমেরিকার সবগুলো ইনফিনিটি স্টোন এবং থরের হাতের মিওনিয়ার নিয়ে টাইম ট্রাভেল করে অতীতে ফিরে যায়, যেগুলো সবকিছু রেখে দেবে। বাট একটা নির্দিষ্ট টাইমে তার যখন ফিরে আসার কথা সে আর কখনো ফিরে আসে না। এর কারণটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা সেই সময় গিয়েছে যখন তার গার্লফ্রেন্ড জীবিত ছিল, মানে 1945 সালের টাইম লাইনে। আর সে যেহেতু তার গার্লফ্রেন্ডের সাথে কখনোই সময় কাটানোর সুযোগ পায়নি, ওই টাইমটা সে এনজয় করে। বাট এরপর যখন আমাদের ক্যাপ্টেন আমেরিকাকে দেখানো হয় আমরা দেখতে পাই যে ক্যাপ্টেন আমেরিকা একদম বয়স্ক হয়ে গিয়েছে। তার মানে সে কোয়ান্টাম রাজ্যে এত বেশি সময় কাটিয়ে এসেছে যে হয়তো এই জন্য সে বুড়ো হয়ে গিয়েছে। মানে ক্যাপ্টেন আমেরিকার কাহিনীও শেষ। আর আমরা দেখতে পাই ক্যাপ্টেন আমেরিকা তার শিল্ডটি স্যাম উইলসনকে গিফট করেন। আর দেখতে পাচ্ছ স্যাম উইলসন কিন্তু এখনো ইয়ং রয়েছে। তো এর মানে ওটা কোয়ান্টাম জগতের জন্য হয়েছে আর কি, টাইম ট্রাভেলের জন্যই আমাদের ক্যাপ্টেন আমেরিকা বুড়ো হয়ে গিয়েছে। এখানে এই সিনেমাটি শেষ হয়। তবে এই সিনেমার লাস্টে কোনো পোস্ট ক্রেডিট সিন দেখানো হয় নাই বা কোনো ক্লু দেওয়া হয়নি। তো এই জন্য আমরা অনেকেই ভেবে নিয়েছিলাম যে হয়তো অ্যাভেঞ্জার এন্ড গেমই মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের শেষ সিনেমা হতে চলেছে, বাট অ্যাকচুয়ালি এটা হয়নি। তো আমরা সবাই জানি যে এরপর আরো বেশ কিছু সিনেমা এসেছে এবং রানিং এখনো আসছে এবং ভবিষ্যতে এরকম কথা রয়েছে যে আয়রন ম্যানকে ওনাকে আবার ব্যাক করানো হবে। তবে কিভাবে ব্যাক করানো হবে এটা তো জানি না, হয়তো এরকম টাইম ট্রাভেল করে আগের ইতিহাসে যাবে, তখন সেই হিসেবে ব্যাক করানো হতে পারে। তো যাই হোক, এই ছিল এমসিইউ বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের 22 নম্বর সিনেমা। আর এরপর 23 নম্বর সিনেমাটি আসবে হচ্ছে স্পাইডারম্যানের, যেটা নাম হচ্ছে ফার ফ্রম হোম। ওটাও খুবই ভালো এবং ব্লকবাস্টার একটা সিনেমা। এবং এ পর্যন্ত এমসিইউর 32টা সিনেমা এসেছে এবং লোকির একটা সিরিজ এসেছে। তো সবগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করবো in অর্ডার। তবে এখানে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের Savage420 এই চ্যানেলে যেহেতু কোনো মনিটাইজেশন নেই, তো একজন ইউটিউবার হিসেবে খুব কঠিন একটা ব্যাপার এরকম একটা চ্যানেল রান করা। কারণ স্পন্সরশিপে আমরা যেহেতু কোনো রেজাল্ট দিই না, মানে আমরা ওরকমভাবে কোনো ট্রাফিক পাঠাই না, এই জন্য আমাদের খুবই কম টাকা দেওয়া হয়ে থাকে। তো নর্মালি যেটা হয়, যদি স্পন্সরশিপ থাকে আমাদের যে আদার এক্সপেন্সগুলো রয়েছে সেগুলো খরচ করার পরে 50% তাও থাকে কি, কিন্তু ইউটিউব রেভিনিউটা থাকলে হয় কি এটা আমাদের জন্য সবচেয়ে বেটার হয়। কিন্তু এই ধরনের কন্টেন্টে তারা বলেছে যে ইউটিউব মনিটাইজেশন ব্যাক দেবে না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বোচ্চ 4 থেকে 5 মাস পরে এখানে আমরা ভ্লগ স্টার্ট করবো। আমরা না মানে আমি ভ্লগ স্টার্ট করবো। আমার যেহেতু ব্র্যান্ড নেম ছিল হচ্ছে Savage420, তো এখানে Savage420 হিসেবে আমি ভ্লগ স্টার্ট করবো। আর আমরা যেখানে সিনেমা এক্সপ্লেন করতাম বা সিরিজ এক্সপ্লেন করতাম বা কে ড্রামা, সেটা আমরা অন্য কোনো চ্যানেলে নিয়ে নেবো। তো ভ্লগ স্টার্ট করলে হবে কি, এখানে মনিটাইজেশনটা আবার ব্যাক দেবে এবং এখানে কন্টিনিউয়াসলি ভ্লগও করবে এবং আমার লাইফস্টাইল সম্পর্কে তোমরা জানতে পারবে। তো এই চ্যানেলেই থেকো, সর্বোচ্চ আর 4 মাস পরে আমার ডেইলি লাইফস্টাইল কি বা কি করছে না করছে এগুলো তোমরা দেখতে পাবে। তবে আমার লাইফটা অতটা বেশি ইন্টারেস্টিং না, কারণ আমি প্রচুর কাজ করি, আমার বাইরে যাওয়ার খুব কম সময় পাই, সারাদিন আমার ঘরেই সময় যায়। তবে তারপরেও আমি আমার ডায়েরি হিসেবে এই চ্যানেলটা ইউজ করবো, আর এই চ্যানেলের কন্টেন্টগুলো আমরা অন্য কোনো চ্যানেলে ট্রান্সফার করবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, হাফেজ।